আল্লাহ তাআলা আপনাদেরকে এই গভীর রাতে, শীতের রাতে কোরআনের মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই রবের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই রে মুসলমান, আর কতকাল ঘুমাবেন? তাসবিহ পড়তে বললাম, শুকরিয়া আদায় করতে বললাম আল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন তামলাউল মিজান, কোন ব্যক্তি যদি আল্লাহ শুকরিয়া আদায় করে, মিজানের পাল্লাটা আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেবে, ভরপুর করে দেবে। সুবহানাল্লাহ কাল সকাল 9টার সময় বলি। আমরা আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? তাহলে আলহামদুলিল্লাহ আসতে বলবো না জোরে বলবো? সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আসুন বিশ্ব নেতা বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, যার আনিত দিন নিয়ে যদি আমরা সকলেই জীবন পরিচালনা করি, এই দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির পয়গম পাওয়া সম্ভব। যার আদর্শে আদর্শিত হতে পারলে জীবনটা ধন্য মনে হয়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম নেতা, উত্তম আদর্শ কারো কাছে যদি পেতে চাও, স্মরণ করা লাগবে, অনুসরণ করে চলতে হবে। সেই নেতার নাম কি? বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা এমন একটি মুহূর্তে কোরআনুল কারীমের কথাগুলো শোনার জন্য, এমন একটি সময়ে আমরা কোরআনের বাণী শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য বসে রয়েছি, যে সময় লক্ষ্য করলে দেখা যায়, যে সময় হিসাব করলে দেখা যায়, তামাম পৃথিবীর মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, পদদলিত।